তো আজকে সকাল থেকে শুধু ঘোরাঘুরি চলছে। তো সাহেবদের বাড়ি থেকে চলে এসেছি, আর সব পরে চলে এসেছি এখন প্রতাপ দাদের বাড়ি। আজকে বেবিদির হচ্ছে birthday আছে, তাই দেখো
birthday গার্ল।
চলে এসেছি বেবিদির কাছে। তো একটু সবাই মিলে আনন্দ করবো, তারপরে বাড়ি যাবো। তো এই সবাই মাত্র এলাম। আর হ্যাঁ রাখছি। আর বেবিদির বাড়িতে না সব বাচ্চারা আছে, বাচ্চারা মিলে সব পিকনিক করছে আজকে। আর পিকনিকে মানে সাহায্য করছে প্রতাপ দা। চলো তোমাদেরকে শেয়ার করে দিই। সব বাচ্চারা রান্না বান্না জোগাড় করছে। কত কাজ করছে দেখো আমাদের প্রতাপ দা। ও এখনো গ্যাস জ্বালা হয়নি তাই তো?
না, গ্যাস জ্বালা হয়নি।
বাচ্চাদের পিকনিক আর birthday রান্না বান্না সব একসঙ্গেই হয়ে যাচ্ছে। আর সব রান্না বান্না সব প্রতাপদা করছে। আর আমরা চলে এসেছি। আসার পর মানে তোমাদের দাদা ভাই আমার বর, সেও বসে গেছে পকোড়া ভাজতে। তো প্রথমে পকোড়া খাওয়া হবে, পকোড়া কফি, তারপরে রাতের খাবার। তো সবাই কাজ করছে দেখো, আর আমরা এসে বসে আছি। আর তারপরে চলে এসেছি কেক কাটার সময়। তো সবাই মিলে কেক কাটার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এবার বেবিদি কেক কাটবে। আর এদিকে গান চালানো হচ্ছে, বলছে কেক কাটা হবে, তো একটু birthday সং চালাও। তো birthday সং চালানো হয়েছে। তো birthday সংটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, তো যদি কপিরাইট পড়ে আর কি। তো এই দেখো বা কি বলে মোমবাতিটা জ্বালাচ্ছে, ওটা হচ্ছে বেবিদির ছেলে। তো তার দিদিভাইয়ের ভালো দিনে মানে birthday, খুবই স্পেশাল, 1st January te birthday. তো জানুয়ারির পিকনিক হচ্ছে, birthday মানে সেলিব্রেট হচ্ছে, খুবই ভালো লাগছে। তো আমরা এসেছি যখন তখন বাজে 9টা। তো তারপরেই আর কি 9:30টার সময় কেকটা কাটা হচ্ছে। আর সব বাচ্চারাও আছে, তো সবাই মিলে মানে গান চালাতে ব্যস্ত। কেক কাটছে দিদিভাই এদিকে, সবাইকে ডাকছে এদিকে আসতে, আর সবাই গান চালাতেই ব্যস্ত। তো দেখো এবার স্পার্কেলটা জ্বালানো হয়েছে, এবার কেকটা কাটা হবে। আর এদিকে কেক কাটবে গিয়ে মানে দাঁড়িয়ে আছে দেখো।
বাচ্চারা কেউ এদিকে আসছে না, গান নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তো চলো, সত্যি 1st জানুয়ারির দিনকে আমরা খুব খুব আনন্দ করেছি। আর দুপুরবেলা তোমরা তো দেখলেই আমরা গেলাম বাওয়ালিতে, সেখানে পিকনিক হলো। আবার রাতে চলে এসেছি দিদিভাইয়ের birthday তে। তো birthday তে খুব আনন্দ করেছি, গল্প করেছি, তারপরে রাতে খাওয়া দাওয়া করে আর বাড়ি গেছি। তো এখন দেখো কেক কাটা হচ্ছে আর সবাই মিলে হ্যাপি birthday বলছে, হাততালি দিচ্ছে, খুব ভালো লাগছে আর কি। তো এবারে দিদিভাই কেক কেটে এবার সবাইকে আর কি দেবে। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও, তো স্কিপ না করে পুরোটা দেখো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর কি বলো একটু birthday উইশ করে দিও দিদিভাইকে সবাই। তো চলো, তো এই 1st জানুয়ারিটা খুব খুব ভালো কাটলো। আরও ভালো কাটতো যদি তানিয়াও থাকতো সঙ্গে আর কি। বোন তো আছে, বোন আমি তারপরে মেয়ে সবাই মিলে খুব আনন্দ করলাম। তানিয়া থাকলে তো পুরো জমে যেত, কি আর বলবো। তো তানিয়া হচ্ছে বেড়াতে গেছে দীঘায়, তো তোমাদেরকে তো আগেই বলি। তো কেক খাওয়ার পরে কফি আর পকোড়া খাওয়া হচ্ছিল, তো সেটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তো দেখো এই যে কফি খাওয়া হয়ে গেছে, বসে বসে চামচে এই পকোড়া খাওয়া হয়ে গেছে, চামচে করে কফি খাচ্ছে। আর এদিকে সব বাচ্চারা মিলে গোল করে বসেছে, বসে আর কফি আর চিকেন পকোড়া খাচ্ছে। তো দেখো, আর দিদিভাইদের বাড়ির সামনেটা খুব সুন্দর, খুব সুন্দর। সামনে এতটা জায়গা ফাঁকা, খোলামেলা, বেশ ভালো। আর সামনে বিরাট বড় একটা পুকুর আছে, খুব সুন্দর জায়গাটা। তো দিনের বেলা যদি আসি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো রাত্রেবেলা কিছুই শেয়ার করতে পারলাম না, যাই হোক। আর এই দেখো এদিকে এই পাগলটা লাইটটা গায়ে পড়ছে, তার নিয়ে কি করছে দেখো। তো কফি পকোড়া সব খাওয়া হয়ে গেছে। তো রাতের ডিনার নিয়ে বসে গেছি। তো ডিনারের মেনুতে বেশি কিছু ছিল না, চিকেন চাপ আর ভাত আর কি আলু ভাজা, চিপস আলু ভাজা, এরকম চাটনি, পাঁপড়, মিষ্টি এই সমস্ত ছিল। খুব ভালো খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম।